হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আবারও বড় আপডেট চলে এসেছে জলজীবন মিশন প্রকল্পে। জলজীবন মিশন প্রকল্পের মাধ্যমে যে সকল কর্মীগুলি নিয়োগ হচ্ছিল, যেমন pump operator, water testing, office boy সহ আরও অন্যান্য বিভিন্ন পদে জলজীবন মিশন প্রকল্পে যে কর্মীগুলি নিয়োগ হচ্ছিল, সেখানে স্বজন পোষণ দুর্নীতির টাকার বিনিময়ে চাকরি করে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু বারবার করে বলা হচ্ছে। তাহলে আমরা যারা অনলাইনে আবেদন করলাম বা আমরা ফর্ম ফিল আপ করলাম, যারা ট্রেনিং করলাম, তাহলে আমাদের কি হবে? আমরা কিন্তু আমাদের চ্যানেলে একটি প্রশ্ন রেখেছিলাম যে আপনার এলাকায় বা আপনার পার্শ্ববর্তী এলাকায় বা যে কোনো জায়গাতে যদি খবর পাচ্ছেন অবশ্যই আমাদের জানান, আমরা কিন্তু আমাদের ভিডিও মারফত তুলে ধরব যে আপনার এলাকায় অর্থাৎ জলজীবন মিশন প্রকল্পে কীভাবে কর্মী নিয়োগ হচ্ছে স্বজন পোষণ বা দুর্নীতির মাধ্যমে। তো বন্ধুরা, প্রথম থেকে আমি আমার চ্যানেলে জলজীবন মিশন প্রকল্পের বহু আপডেট তুলে ধরেছি। আজকে ঠিক অন্য ধরনের একটি আপডেট তুলে ধরব একটি ভিডিওর মাধ্যমে, যেটি বিগত কয়েকদিন আগেই মেদিনীপুর শহরে এবিপি আনন্দতে ভাইরাল হয়েছে। জলজীবন মিশন প্রকল্পে পাম্প অপারেটর সহ যে সকল ওয়াটার টেস্টিং এরকম বিভিন্ন পদে যারা আবেদন করেছিল তাদের কিন্তু স্বজন পোষণ বা দুর্নীতি বা টাকার বিনিময়ে কিন্তু চাকরি করে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ এসেছিল। আর অভিযোগ আসার পরে পরেই কিন্তু এবিপি আনন্দতে এই খবরটি বড় করে দেখানো হয়েছে। কি দেখানো হয়েছে সেটি আগে দেখে নিই, তারপরে বিস্তারিত আলোচনা করব।
এবার টাকা নিয়ে সরকারি জল প্রকল্পের পাম্প অপারেটর নিয়োগের অভিযোগ। চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। অভিযোগে সরব হয়েছেন পঞ্চায়েত সমিতিরই জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। গত বছর পঞ্চায়েত নির্বাচনে তমলুকের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নেয় বিজেপি। 30 আসন বিশিষ্ট এই পঞ্চায়েত সমিতিতে বিজেপি পায় 16টি আসন, তৃণমূল 13 ও সিপিএম পায় একটি আসন। পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষের দাবি, জেলা পরিষদের সভাধিপতির কাছে লিখিত অভিযোগে তিনি জানিয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি পাম্প অপারেটরের এক একটি পোস্ট 3 লক্ষ টাকায় বিক্রি করছেন।
আমি শুনেছি উনি 3 লক্ষ টাকার বিনিময়ে চাকরিগুলো দিয়েছে এক একজন। আমি লিখিত অভিযোগও দিয়েছি, ডিএমকে দিয়েছি এবং জেলার সভাধিপতিকেও দেওয়া হয়েছে।
অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত সমিতির সভাপতির পাল্টা অভিযোগ, ঘটনা নেপথ্যে হাত রয়েছে জেলা পরিষদের বিরোধী দলনেতার।
উনি যে অভিযোগটা করেছেন এটা ভিত্তিহীন। আমার কর্মাধ্যক্ষ কালকে আমার কাছে এসেছিলেন, উনি এসে নিজে মুখে স্বীকার করেছেন যে আমি ভুল করেছি, আমি না জেনে এরকম একটা চিঠি দিয়ে ফেলেছি, আমি অন্য কারো প্রলোভনে পা দিয়েছিলাম। এবং উনি নামটাও স্বীকার করেছেন যে আমি বামদেব গুছাইতের কথায় এটা করেছি, যে উনি আমাকে ধমক দিয়েছেন যার কারণে আমি করে ফেলেছি।
অভিযোগ অস্বীকার করে জেলা পরিষদের বিরোধী দলনেতার পাল্টা দাবি, পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে দুর্নীতি করছেন।
পাম্প অপারেটর হিসেবে যাদের নিয়োগ করা হচ্ছে, সব নিয়োগগুলো হয়েছে তৃণমূলের। একজনের নাম সুনীল দেব অধিকারী, তার গোটা সর্বাঙ্গে দেখবেন 10 ভরি সোনার গহনার অলংকার। তিনি চার চাকায় করে রাস্তায় যাতায়াত করেন, এলাকার মানুষ সবাই জানেন। তার বাড়িতে যে কুকুর আছে, কুকুরকে প্রতিদিন খাসি মাংস খাওয়ানো হয়, ডিস্টিল ওয়াটারে স্নান করেন, তাকে দেওয়া হয়েছে কাজ। কেন না তার দ্বারা এই লোকটি পরিচালিত হয় মহিলা।
ক্ষমতা থাকলে বামদেব গুচ্ছাই যদি প্রমাণ করতে পারে তিনি জেলা পরিষদের বিরোধী দলনেতা, তিনি জেলা পরিষদের যখন সাধারণ সভা হয় সেই সভাতে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো তোলেন না। সভা থেকে বাইরে বেরিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে থাকেন। সৎসাহস থাকলে নিশ্চিতভাবে সভায় দাঁড়িয়ে বা এই সমস্ত পয়েন্ট নিয়ে আলোচনা করতে পারেন। নিশ্চিতভাবে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রভাব বলেই তারা তো একে অপরের বিরুদ্ধে ভিন্ন অভিযোগ করছে।
গত বছর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নির্বাচন ঘিরে প্রকাশ্যে চলে আসে বিজেপির দ্বন্দ্ব। সভাপতির বিরুদ্ধে জেলা সভাপতি তাপসী মণ্ডলের নেতৃত্বে বিক্ষোভ দেখায় দলেরই একাংশ। এবার পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে মোটা অঙ্কের টাকার বিনিময়ে লোক নিয়োগের অভিযোগ আনলেন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম জলজীবন মিশন প্রকল্পে কর্মী নিয়োগের ব্যাপারে দুর্নীতি হচ্ছে, টাকা নিয়ে চাকরি করে দেওয়া হচ্ছে, এটি কিন্তু পরিষ্কার। সেরকম আমরা প্রশ্নও রেখেছিলাম আমাদের চ্যানেলে যে আপনার এলাকায় এরকম হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কি করতে হবে। অবশ্যই যদি কোনো রকম কোনো দুর্নীতি বা স্বজন পোষণ হয়ে থাকে অবশ্যই তাহলে বলবো এই প্রকল্পে যারা আবেদন করেছেন, যারা চাকরি পাওয়ার যোগ্য, কর্মী নিয়োগের ব্যাপারে উচ্ছ্বসিত, তারা অবশ্যই সেই নিকটবর্তী কোনো আধিকারিককে বা কোনো নেতাকে কোনো রকম কোনো টাকা দেবেন না। আপনার যোগ্যতা থাকলে আপনি নিশ্চয়ই এই প্রকল্পে আবেদন করুন, আপনি চাকরিও পাবেন। হতে পারে এটি চুক্তিভিত্তিক, তা হলেও কোনো রকম কোনো টাকার বিনিময়ে নিয়োগে আগ্রহ দেখাবেন না। এটি আমাদের চ্যানেলের মারফত আপনাদের সকলের কাছে বার্তা। যেহেতু আমি আমার চ্যানেলে জলজীবন মিশন প্রকল্প নিয়ে বড় রকমের আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত, তাই এই আপডেটটি দিয়ে রাখলাম। কোনো রকম কোনো টাকার বিনিময়ে চাকরি বিষয়ে আগ্রহ কোনো রকমভাবেই দেখাবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর কোথায় কি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। সেই সঙ্গে আপনার এলাকাতেও যদি কোনো আপডেট থেকে থাকে খুব তাড়াতাড়ি আমাদের কমেন্ট করে জানান এই ভিডিওর নিচে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।